আমাদের অন্তরের দাড়ি পাল্লায় মাপতে চাই। একবার তাকবীর আর একবার দেন নারায়ে তাকবীর। বীর সন্তানের মতো হয় না, আরো জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनके तस्बीह सीने पे मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मोहम्मद मदीना पे मौजूद है। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুসলমান যে কথা বলছিলাম, আমরা মুসলমান বলে দাবি করি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য হাসিল করতে পারি নাই। আমরা যাই করি না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা ভালোবেসেছিল আর কেমন ভাবে ভালোবেসেছিল, একটা উদ্ধৃতি যদি দিই তাহলেই বোঝাতে পারবো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত সাহাবা, সর্বপ্রথম যিনি ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, আল্লাহ রাসূলের বড় প্রাণপ্রিয় বন্ধু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমন ভাবে আল্লাহ রাসূলকে ভালোবেসেছিলেন, আল্লাহ রাসূলকে মহব্বত করেছিলেন, এমন ভালোবাসা যে ভালোবাসাটার মিসাল পৃথিবীর কোন মানুষের দ্বারাই আর দ্বিতীয় মানুষের দ্বারাই সম্ভব হয়নি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মক্কা ছেড়ে বানাতে যাচ্ছে, তার 6 মাস আগে বলেছিল, বাবা আবু বকর, বাবা বকর, এমন একটা দিন আসতে পারে রে বাবা আবু বকর, তোমাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাই, আমাদের এমন একটা দিন আসতে পারে, মক্কার যত কুফারে কুরাইশিরা রয়েছে, কাফের বেদিন বেঈমানের উৎপাত বেড়ে গেছে, আমরা হয়তো আর বেশি দিন মক্কাতে থাকতে পারবো না, হয়তো আমাদের এখান থেকে হিজরত করে মদিনাতে যেতে হতে পারে। বাবা আবু বকর, তুমি সাবধান থেকো, আমি রাসূল কোন দিন যে তোমার কাছে গিয়ে ডাকবো আমি বলতে পারি না, বলতে পারি না। সেই দিন থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিনের তরে রাতের আরামটাকে হারাম করে দিয়ে দরজায় পিঠ লাগিয়ে 6 মাস মিনিমাম দাঁড়িয়েছিলেন।
সুবহানাল্লাহ।
আমরা এতেও সুবহানাল্লাহ নাই, বাড়ি গিয়ে বলবেন মনে হয়, জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ভালোবাসা বেসেছিল, আমরা সেই রসুলকে এত ভালোবাসি, একটা রাতে 7-8 ঘন্টা সময় অতিবাহিত করতে পারি না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাতে রাতের আরামটাকে হারাম করে দিয়ে তিনি কি করেছিলেন, দীর্ঘদিন রাতে দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, না জানি কখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এসে ডাকবে, বাবা আবু বকর, বাবা আবু বকর। আমি যদি সেই সময়ে সময় মতো দরজা না খুলতে পারি, তাহলে আমি হয়তো কোনো কারণবশত আমি যদি রসুলের এই আওয়াজ না শুনতে পাই, তাহলে হয়তো কাফের বেদিনীরা আমার রসুলকে শেষ করে দেবে, আমি আবু বকর ক্ষমা করতে পারবো না। যদি বলেন সুবহানাল্লাহ। এমন ভালোবাসা বেসেছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত ভালোবাসা বেসেছিলেন আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনাতে চলে যায়, সেই সময়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিলেন, নিয়ে সেই রাত্রিতে চলে যাচ্ছে। কাফের বেদীনা চতুর্দিকে দেখতে লাগলো, না জানি কোথায় চলে যাচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদকে আমরা যদি পাই তাহলে তাকে আর বাঁচতে দেব না, জন্মের মতো শেষ করে দিতে চাই, ইমানের কলেমা আমরা প্রচার করতে দেব না। সেই সময়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত মন নিয়ে, কষ্ট নিয়ে, যাতনা নিয়ে, নিজের জন্মভূমির ভালোবাসা ছেড়ে তিনি মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে চলে যাচ্ছে। কত কষ্ট, চলে যাচ্ছে। তখন রাসূলের একটি বেদনা আমি গজল আকারে তুলে ধরছি, একটু শুনুন। দয়ারি নবীর বেদনা চলিল নবীর মানা, দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে চাই গো ফিরে মন যে নবীর মানে না, মদিনা মদিনা চলিল নবী মদিনা। বলো না বলো না জোরে জোরে বলো না, মদিনা মদিনা চলিল নবী। মদিনা বলা যাবে না, মদিনায় যাওয়ার আমাদের ইচ্ছা মনে হয় নাই। গঙ্গাসাগর আছে তো মদিনায় গিয়ে লাভ নাই, একবার সকলে মিলে মদিনা থেকে ঘুরে আসি, বলেন না। মদিনা মদিনা চলিল নবী মাদিনা মাদিনা মাদিনা।
চলল নবী মদিনা।
এই তো হচ্ছে, আরেকটা হবে মাদিনা মাদিনা চলিল নবী। এই তো কাফের বেদিন এলো যখন নবীজির ঘরে, মারিবে তারা দয়ারে নবীজিকে, মারিবে তারা দয়ারে নবীজিকে। আল্লাহ বলে জিবরিল আমিন, কি চমৎকার হচ্ছে শুনবেন। আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও জমিন, আমার হাবিবকে যেতে বলো মক্কা ছেড়ে মাদিনা। জোরে বলে সুবহানাল্লাহ বলবেন না?
মদিনা।
মাদিনা মাদিনা চলিল নবী মাদিনা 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 চলিল নবী মাদিনা। গভীরাতে নবী ডাকে একবার, খুলে দিল দোয়ার হযরত আবু বকর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু বলে, গভীরাতে নবী ডাকে একবার, খুলে দিল দোয়ার হযরত আবু বকর। নবী বলছে চলো সঙ্গে আমার, আর নেই কোনো নিস্তার, কাফেরদের অত্যাচারে যেতে হবে মাদিনা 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 চলিল নবী মাদিনা মাদিনা। আলহামদুলিল্লাহ, একসঙ্গে বললে কত ভালো লাগে না ভাই। আসলে কি জানেন, আপনারা যদি মুখে কথা বলেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আল্লাহ খুশি হবে, ফারিস্তা মণ্ডলীরাও। আল্লাহ পাক বলবে, আমার বান্দা, আমার বান্দারা যারা বসে রাসূলের প্রতি নাত গাইছে, যারা রাসূলের প্রশংসা করছে, আমি আল্লাহ আমার নাম নিচ্ছে, চলে যাও ফারিস্তারা, তাদের নামগুলো লিখে লিখে রেখে দাও, আমি আল্লাহ ওটার জন্যই ওদের নাজাতের ওসিলা বানিয়ে দিতে পারি। জোরে বলে।
সুবহানাল্লাহ,
গজল জানেন না, তারপরেও চেষ্টা করতে অসুবিধা আছে ভাই। কত চাচা আছে এখনো গুনগুন করে গান বলে। এই গান বলা চাচা আপনাদের গঙ্গাসাগরে আছে না নাই? নাই মানে সারা জায়গায় আছে ভাই। কত আছে চাচা এখনো মেরে বেড়ায় কাঁচা, আবার গান বলবে পিছন থেকে শুনলে মনে হবে চাচা না, পুরো একটা বাচ্চা।
মেরে ফাটিয়ে দিতে হবে ওইসব লোকের পাছা। আমরা এখানে বসে যে মুসলমান বলে দাবি করি, আমাদের মধ্যে রসুলের নাচ গাইতে বলছি, তাও আওয়াজ নাই। কোথায় এই যে মহিদুল ভাই, পরের বছরের জীবনে বলবেন না, আওয়াজ নাই। একবার সকলে মিলে বলেন না, মাদিনা মাদিনা চলিল নবী, এই তো মাদিনা মাদিনা চলিল নবী, মাদিনা মাদিনা
মাদিনা চলল নবী মাদিনা।
কাফের বেদিন এলো যখন নবীজির ঘরে, মারিবে তারা দয়ারে নবীজিকে। আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও জমিন, আমার হাবিবকে যেতে বলো মক্কা ছেড়ে মাদিনা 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 চলিল নবী মাদিনা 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 চলিল নবী মাদিনা। দয়ার নবীর বেদনা চলিল নবী মাদিনা। বারে বারে যায় গো ফিরে মন যে নবীর মানে না। মাদিনা
মাদিনা চলেন নবী মাদিনা মাদিনা মাদিনা
তাই তো মাদিনা মাদিনা চলিল নবী মাদিনা। আবু বকর চলিল নবীজির সাথে, আশ্রয় নিল তারা পাহাড়ের গুহাতে, আশ্রয় নিল তারা পাহাড়ের গুহাতে। ছিল যে তাবি শত সাপ কামড়ে দিল সাহাবার পায়, সে বিষের জ্বালা আবু বকর সইতে যে আর পারে না। মাদিনা মাদিনা চলিল নবী মাদিনা মাদিনা
চলেন মাদিনা চলেন নবী মাদিনা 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 চলেন নবী মাদিনা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে যখন দংশন করেছে আমার প্রিয় ভাই, সাপের দংশনের এত বিষের জ্বালা বেড়ে গেল, এত বিষের যন্ত্রণা বেড়ে গেল। আর সেই সময়তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মনোনীত সাহাবা, সর্বপ্রথম যিনি ইসলামের আলোয় ছায়াতলে এসেছিলেন, ইসলামের সর্বপ্রথম তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, রাসূলকে এত ভালোবেসেছিলেন, আর আমরা কেমন ভালোবাসি আপনাদেরকে শোনাতে চাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে যখন দংশন করেছে, সেই সময়তে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগে বলেছিল, বাবা আবু বকর, বড় কষ্ট হয়ে গেছে বাবা, আমার বড় কষ্ট হয়ে গেছে, আমি রাসূল আর চলতে পারি না বাবা আবু বকর, একটুখানি আমি বিশ্রাম নিতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো শোনো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আমার জান আপনার জন্য করে দিতে চাই কুরবান, কোনো আপত্তি নাই।
গলা একটা বুঝিতে না, কোনটা বুঝেনি।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আসেন আসেন, আমি আবু বকর বসে থাকলাম, আপনি আসেন আমার উরতের উপরে মাথা রেখে একটু ঘুমিয়ে যান।
সালাম দেওয়ার পর
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরতের উপরে মাথা রেখে ঘুমিয়ে গেলেন। সেই সময়তে সাপের এত যন্ত্রণা, সাপ যখন দংশন করেছেন তিনি আর সহ্য করতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যন্ত্রণা সহ্য করতে পারে না, শরীরটা নীলবন্দের হয়ে গেল, সাপের বিষে জর্জরিত হয়ে গেল। তারপরেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি আবু বকর যদি মারা যায় তাতে কোনো অসুবিধা নাই, আমি আবু বকর রাসূলের জন্য কুরবান হয়ে যাই তাতে কোনো আপত্তি নাই, কিন্তু যে রাসূল আমার উরতের উপরে মাথা রেখে ঘুমিয়ে গেল, আমি রাসূলের ঘুমটা কেমন করে ভাঙা? জোরে বলবেন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলে এত ভালোবাসার পরেও বলছে আমি আবু বকর যদি মারা যাই কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, আমি আবু বকর মারা যাব কোনো চিন্তা নাই, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসি, আমি রাসূলের জন্য আমার জীবনটাকে কুরবান করে দেব, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই।
আমার তো মাইকের দিয়ে খুলে নিয়ে তাও মস্ত পেশেন্ট করবে না। আমি একটা 2 ঘন্টার মধ্যে চা খেতে ঘুরে এসেছি, চা খাইছি না 2 ঘন্টা এখানে।
সেই সময়তে কষ্ট যন্ত্রণার কারণে একটু তিনি আর সহ্য করতে পারে না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে একটু পানি রাসূলের চেহারা মুবারকে পড়ে গেল। রাসূলের চেহারা মুবারকে যখন এক ফোঁটা পানি পড়ে গেল, রাসূলের ঘুমটা ভেঙে গেল। ভেঙে বলছে, বাবা আবু বকর, তোমার কি ঘরের কথা মনে পড়ে গেল নাকি? তোমার ঘরের কথা মনে পড়ে গেল নাকি? সেই জন্য তোমার মনে হয় কষ্ট হয়। সেই সময়তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে, বাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, আমার ঘরের কথা মনে পড়ে নাই, ঘরের কথা মনে পড়ে নাই, তবে আমি আবু বকর আমার পায়ে মনে হয় কি যেন দংশন করেছে, আমি আর জ্বালা আর সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে যখন দেখলেন, দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা নীল বর্ণের হয়ে গেল, তিনি আর সহ্য করতে পারেন না। রাসূল বলল, বাবা আবু বকর, আমি রাসূল একটু ঘুমিয়েছিলাম, আমি রাসূল একটু তন্দ্রায় ছিলাম। বাবা আবু বকর, তুমি এত কষ্ট সহ্য করেছো, কেন তুমি আমি রাসূল আমাকে জাগালে না? তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর যদি মারাও যাই, তারপরে আমার রাসূল আমার মধ্যে মাথা রেখে ঘুমিয়ে গেছে, আমি আমার নবীকে কেমন করে জাগাই?
সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসা।